তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি একটা নিউ ভিডিও নিয়ে এসে পড়েছি, একটা ব্লগ। এই ব্লকের ভেতরে কতজন বিবেশ প্লেয়ার বিয়ার র্যাঙ্কে আছে বা সিএস র্যাঙ্কে আছে, কতজন বিবেশ প্লেয়ার। তো শুরু করা যাক। হ্যালো গাইস, ভিডিওটা শুরু করার আগে তোমরা সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো। তো শুরু করা যাক। দেখা যাক বিবেশ প্লেয়ার বিয়ার র্যাঙ্কে কয়জন আছে। ভাই, এক নম্বর বিবেশ প্লেয়ার নাই। আরে ভাই, বিবেশ প্লেয়ার কোনো বেল আছে ভাই? কোথাও টেকা পা, টেকা পা। মিলন মিলন সাবস্ক্রাইব। একজন আছে ভাই, 9 নম্বরে একজন আছে, সে ঢুকে দেখি। ও ভাই সাহেব, ওফ ও, সে বিবেশ প্লেয়ার একজন পেয়ে গেলাম, 9 নাম্বার। 9 নাম্বার আর বিবেশ প্লেয়ার আছে নাকি নাই দেখা যাক। হ্যাঁ, আছে বা নাই দেখি। সবাই সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো। বিবেশ প্লেয়ার তো নাই, বিবেশ প্লেয়ার, বিবেশ প্লেয়ার নাই। একজন পাওয়া গেল, শুধু একজন পাওয়া গেল বিবেশ প্লেয়ার। এখন দেখা যাক সিএস র্যাঙ্কে। তো সিএস র্যাঙ্কে কয়জন আছে দেখা যাক, সিএস র্যাঙ্কে কয়জন আছে। একজন ঢুকি, একজনও নাই, নাই, নাই। সিএস র্যাঙ্কে তো কম ভাই, সিএস র্যাঙ্কে তো নাই ভাই। দেখা যাক আছে নাকি নাই। 50 60 নম্বর আসে বলছি, একজনকে পেলাম না। নাই, নাই, বিবেস প্লেয়ার নাই। ওহো, বিবেস প্লেয়ার নাই, বিবেস প্লেয়ার কোনো বিল নাই। তো বিবেস প্লেয়ার শুধু বিয়ার র্যাঙ্কে পাওয়া গেল একজন, বুঝেছো? তোমরা সবাই সাবস্ক্রাইব এবং লাইক করো।